আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা অন্তরীকরণের নাইনের এইচ বা নয় পয়েন্ট এইট, এটা পর্ব নম্বর ফোর। যারা বিগত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই দেখবা, কারণ বিগত পর্বগুলোতে ব্যাসিক আলোচনা করা হয়েছে। একটা অধ্যায়ের মাঝখান থেকে দেখতে থাকলে তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু প্রথম থেকে যখন দেখবা তখন তোমাদের ভালো লাগা শুরু হবে। তো আমরা এই অধ্যায়ের এইটা চার নাম্বার পর্ব হবে। এই পর্বে আমরা হচ্ছে দেখব, এটা হলো টাইপ টুও বলা চলে, যে এইখানে নাইনের এইচে টোটাল দুইটা টাইপের অঙ্ক হয়। একটা হলো তোমার হচ্ছে স্পর্শক অবিলম্বর সমীকরণ বের করতে বলে, আর একটা হচ্ছে স্পর্শক যদি এক্স অক্ষের সমান্তরাল হয় বা ওয়াই অক্ষের সমান্তরাল হয়, এরকম যদি হয় তাহলে তাদের ঢালের ভ্যালুটা কত বা তাদের আর কোন কোন অক্ষেতে তারা তাদের স্থানাঙ্কটা কত। মানে ঢাল যদি তোমার ডি এরকম যে স্পর্শক যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে ঢালের মান কেমন হয়, ওয়াই অক্ষের সমান্তরাল হলে ঢালের মান কেমন হয়, হ্যাঁ, সেটার উপর বেস করে এদের স্থানাঙ্ক নির্ণয় করা। তো এইখানে আজকে আমরা যে এই পর্বে চার নম্বর পর্বে যেটা দেখব যে সেটা হলো যে স্পর্শক যদি এক্স অক্ষের সমান্তরাল হয় এটা আমরা দেখব, আর পরের পর্বে আমরা দেখব যে স্পর্শক যদি ওয়াই অক্ষের সমান্তরাল হয়, ঠিক আছে। তো আমরা এখানে একটু গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দেখি বা এর বেসিক অংশ একটু আমরা আলোচনা করি, তাহলে বোঝাটা সহজ হবে। তো দেখো বিষয়টা এরকম যে আমরা একটা যদি অ্যাক্সিস নেই, আমরা একটা অ্যাক্সিস নিলাম, এই অ্যাক্সিসে আমরা যদি একটা বক্ররেখা নেই, ধরো এরকম একটা বক্ররেখা নিলাম, এরকম একটা বক্ররেখা নিলাম এরকম, ঠিক আছে। এখন তুমি যদি এইখানে একটা স্পর্শক টানো এই পয়েন্টে, এই পয়েন্টে তুমি যদি একটা স্পর্শক টানো তাহলে বিষয়টা কি হয়, তাহলে এই দিকে যদি আমি একটা কি করি, আমরা হলো একটা স্পর্শক নেই এইদিকে, দেখো একটা পয়েন্টে এক স্পর্শক টানলাম, তো এই স্পর্শকটা এক্স অক্ষের সমান্তরাল না? অবশ্যই সমান্তরাল। এটা যদি এক্স অক্ষ হয়, এটা তোমার যদি এক্স অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, এটা যদি ওয়াই অক্ষ হয়, তাহলে একটা তাহলে একটা বিষয় খেয়াল করো যে এক্স অক্ষ হলে এটি এক্স অক্ষের সমান্তরাল স্পর্শক, তাই না? সমান্তরাল স্পর্শক না? এখন আমরা যেহেতু স্পর্শক টানলাম, আমরা জানি ঢাল কাকে বলে, স্পর্শকই তো ঢাল। ডিওয়াই ডিএক্সটা কি রিপ্রেজেন্ট করে? ঢাল রিপ্রেজেন্ট করে, তাই না? M equal to tan theta, তাই তো? এটা আমরা জানি ডিওয়াই ডিএক্স ঢাল রিপ্রেজেন্ট করে বা ট্যান থিটা রিপ্রেজেন্ট করে বা এম এম কে রিপ্রেজেন্ট করে। এখন দেখো ঢাল আমরা কি জানি, ঢাল অক্ষ এক্স অক্ষের সাথে যে কোণ তৈরি করছে। এখন এই সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা কি এক্স অক্ষের সাথে কোনো কোণ তৈরি করে? করে না, তাই না? টোটালি কোনো কোণ তৈরি করে না, কারণ এক্স অক্ষকে এটা ছেদই করে না, তাহলে কোণ কিভাবে করবে? তার মানে যেহেতু কোনো কোণ তৈরি করে না এক্স অক্ষের সমান্তরাল হলে, তাহলে তার এই থিটার মানটা কত? থিটার মানটা হচ্ছে জিরো। আমি আবার বলি যে এই যে আমাদের একটা স্পর্শক আছে, এটা যদি পি পি ডট হয়, এই স্পর্শকটা এক্স অক্ষের সমান্তরাল, এটা তো আমরা বুঝতে পারতেছি। যদি এক্স অক্ষের সমান্তরাল হয়, এটা কি এক্স অক্ষকে ছেদ করছে? করে নাই। আর আমরা ঢালের সংজ্ঞা হতে কি জানি যে এক্স অক্ষের কি করে, এক্স অক্ষের পজিটিভ দিকে যে কোণ তৈরি করে তাকেই আমরা ঢাল বলি বা থিটা বলি, তাই তো? কিন্তু এইখানে তো এক্স অক্ষের সাথে কোনো কোণ তৈরি করে না, তার মানে এখানে থিটা ইকুয়াল টু কি জিরো। থিটা ইকুয়াল টু যদি জিরো হয়, এই যে আমরা ফর্মুলা লিখছি dy dx equal to m equal to tan theta, এখানে তুমি যদি এই এই ফর্মুলাটা ইউজ করো dy dx equal to tan theta, তার মানে তুমি dy dx equal to কি লিখতো, ট্যান থিটা মানে zero, tan zero, tan zero মানে কত? ট্যান জিরো মানে ট্যান জিরো মানে জিরো, তাই তো? ট্যান জিরো মানে জিরো। তার মানে বিষয়টা এরকম না যে যদি কোনো সরল স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত হবে? ডিওয়াই ডিএক্স এর ভ্যালু হবে জিরো, তাই না? এখন এই এই স্পর্শকটাকে যদি আমি একটু বর্ধিত করি, এটাকে যদি আমরা বড় করি, তাহলে দেখো তো কেমন হলো। তাহলে এটা কোন অক্ষের উপর লম্ব হইলো বলো তো? এই স্পর্শকটা ওয়াই অক্ষের উপর লম্ব। তার মানে এখানে একটা বিষয় বলাই যায় যে এক্স অক্ষের এক্স অক্ষের সমান্তরাল, অথবা আমরা বলতে পারি না যে ওয়াই অক্ষের উপর লম্ব, অক্ষের উপর। তাহলে দেখো বিষয়টা একটু খেয়াল করি, বিষয়টা হচ্ছে যে এরকম না যে যদি কোনো স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে সেটা ওয়াই অক্ষের উপর লম্ব হবে, এই যে ওয়াই অক্ষের উপর লম্ব হয়েছে, এবং ডিওয়াই ডিএক্স এর মান কত হবে? শূন্য হবে। এতটুকু তুমি বুঝো কিনা? তাহলে এক্স অক্ষের উপর এক্স অক্ষের সমান্তরাল হলে ডিওয়াই ডিএক্স এর মান জিরো হবে, অথবা এই কথাটা যদি আমি উল্টিয়ে বলি ওয়াই অক্ষের উপর লম্ব, সেটাও তাহলে কি হবে? ডিওয়াই ডিএক্স এর মান জিরো হবে। তাহলে মানে dy dx equal to zero যদি হয় তাহলে এই স্পর্শকটা কি হবে? স্পর্শকটা এক্স অক্ষের সমান্তরাল বা ওয়াই অক্ষের উপর লম্ব। এইটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের মেন থিম, মানে এখানকার এই যে আমরা যে কটা ম্যাথ পড়বো এই কটা ম্যাথের মেন বিষয়। তাহলে দেখো এখানে অনেকগুলো ম্যাথ আছে, আমি জাস্ট একটা থেকে দুইটা ম্যাথ করে দিব, বাকিগুলো নিজেরাই করবা। যে এই প্রথম ম্যাথটা দেখো, নিম্নলিখিত বক্ররেখাসমূহ যে সকল বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, তাহলে এই একটা স্পর্শক যদি এক্স অক্ষের সমান্তরাল হয় তাহলে সূত্রটা হচ্ছে dy dx equal to zero হওয়া, আমরা তোমাকে বুঝাইলাম dy dx equal to zero হওয়া। তার মানে আমরা এক নং সমীকরণের মানে এক নম্বর অঙ্কের কি বের করবো, ডিওয়াই ডিএক্স বের করব, দুই নম্বর অঙ্কের ডিওয়াই ডিএক্স বের করব, তিন নম্বর অঙ্কের ডিওয়াই ডিএক্স বের করব, চার নম্বর অঙ্কের ডিওয়াই ডিএক্স বের করতে পারি। তারপর ইকুয়াল টু জিরো বসাবো। জিরো বসানোর পর আমরা যে পয়েন্ট পাবো, এক্স এর একটা পয়েন্ট পাবো, সেই পয়েন্টটাকে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে ওয়াই এর পয়েন্ট পাবো। এরকম বিষয়টা, এক্স এর পয়েন্ট ওয়াই এর পয়েন্ট, ঠিক আছে? তাহলে দেখো আমরা ম্যাথ সলভ করি, একটা একটা সলভ করি, তাহলে বিষয়টা বোঝা যাবে। হ্যাঁ দেখো এখানে এক আর দুই নাম্বার আছে, আমরা এক আর দুই এর যে কোনো একটা করি, যে দেওয়া আছে দেওয়া আছে y equal to x cube minus three x plus two, তাহলে তোমাকে বের করতে হবে ডিওয়াই ডিএক্স। তাহলে তার কি হবে three x square minus three, তাহলে আমাকে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু কি জিরো বসাইতে হবে, যেহেতু এক্স অক্ষের উপর লম্ব, dy dx equal to zero, তাহলে এক্স উপর লম্ব equal to zero, three x square minus three, এখানে আমরা এরকম লিখতে পারবো না three x square equal to three, তাহলে কি লেখা যায় বলো তো? তাহলে x square equal to x square equal to one, x equal to plus minus one. এখন তুমি এক্স এর ভ্যালু পাইছো প্লাস মাইনাস ওয়ান পাইছো, তখন ওয়াই এর ভ্যালু বের করতে হবে, যেহেতু তোমাকে স্থানাঙ্ক বের করতে বলছে। অঙ্কটা কিরকম ছিল দেখো, যে যে সকল বিন্দুতে যে সকল বিন্দুতে কি স্পর্শক এক্স অক্ষের উপর এক্স অক্ষের সমান্তরাল, তাই না, তাদের স্থানাঙ্ক তাদের স্থানাঙ্ক বের করতে হবে। এখন দেখো যেহেতু কন্ডিশন সেট আপ করছি যে আমাদের ডিওয়াই ডিএক্স বের করব, তারপর ডিএক্স ডিএক্স এর মান জিরো বসাবো, জিরো বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালু পাবো। এই যে এক্স এর ভ্যালু পাইলাম সেটা আমাকে কি করতে হবে, এই যে এক নং সমীকরণ বা এক নম্বর অঙ্ক এখানে বসিয়ে দিলে ওয়াই এর ভ্যালু পাবো, তাই না? এটা এটা ধরো এক নং সমীকরণ, তাহলে এক নং এ এক্স ইকুয়াল টু ওয়ান বসাবা, প্রথমে ওয়ান বসাও তারপর মাইনাস ওয়ান বসাও, তাহলে ওয়ান হলে তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান হলে এখানে ওয়াই এর ওয়াই এর ইকুয়াল টু কি লিখতে পারবো, দেখো এক্স ওয়ানকে কিউব করলে ওয়ান মাইনাস ওয়ানকে কিউব তাহলে ওয়ান প্লাস হচ্ছে টু ইকুয়াল টু কত হয়, এখানে বিয়োগ করলে তুমি কত পাবা, এখানে মাইনাস ওয়ান মানে জিরো হবে, তাই না? তার মানে টু আর একে থ্রি জিরো, তাহলে ওয়াই এর ভ্যালু পাইলে কত জিরো। আচ্ছা মাইনাস ওয়ান বসাও, মাইনাস ওয়ান বসালে কত হবে, তাহলে এরকম লিখবো x equal to minus one হলে মাইনাস ওয়ান হলে কত হবে, y equal to minus one হবে, মাইনাস থ্রি প্লাস থ্রি হবে, তাই না? এখানে কারণ ওই মাইনাস ওয়ান বসালে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে থ্রি আর হচ্ছে প্লাস টু, তাহলে এখানে কত পাচ্ছ দেখো তো, তিন আর দিয়ে পাঁচ, পাঁচ থেকে একবার দিলে চার থাকে, পজিটিভ চার, তার মানে ওয়াইয়ের ভ্যালু ফোর। তার মানে স্থানাঙ্কটা কেমন হবে? স্থানাঙ্কটা হচ্ছে ওয়ানের জন্য কত পাচ্ছ? জিরো, তার মানে ওয়ান কমা জিরো। আর একটা স্থানাঙ্ক কত হবে যে তুমি মাইনাস ওয়ানের জন্য কত পাচ্ছ? মাইনাস ওয়ানের জন্য ফোর। এইটাই হলো দুইটাই স্থানাঙ্ক, ঠিক আছে? করতে পারবা না এখন সবগুলো ম্যাথ? খুব ইজিলি পারবা, জাস্ট ডিওয়াই ডিএক্স বের করবা, তারপর তারপর কি করবা, তাহলে ওই যে dy dx equal to zero বসাবা, জিরো বসানোর পর তুমি এক্সের ভ্যালু পাবা, সেই ভ্যালু দিয়ে ওয়াই এর ভ্যালু বের করবা। এটাই হচ্ছে ম্যাথ, আর কিছু না, এটা খুবই সহজ। আরেকটা ম্যাথ করি তাহলে, এই যে দুই নম্বর ম্যাথটা করি। দুই নম্বর, যে দুই নম্বর কি দেওয়া আছে? দেওয়া আছে যে y equal to x minus three তার স্কোয়ার এক্স মাইনাস টু। তাহলে ডিওয়াই ডিএক্স বের করতে হবে। তার আগে যে ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশন করবা, এখানে স্কোয়ার করো, এক্স স্কোয়ার সিক্স এক্স, সূত্র ফেলো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের যে ফর্মুলা সেটা নাইন, আর এখানে হবে হচ্ছে এক্স মাইনাস টু। তো একটু গুণ করো, গুণ করলে এক্স কিউব হবে, এক্স কিউব, তারপর এক্স দিয়ে এই সবাইকে গুণ করো, তাহলে three six x square plus হচ্ছে নাইন এক্স, তাই না? তারপর মাইনাস টু দিয়ে গুণ করো, মাইনাস টু দিয়ে গুণ minus two x square minus two x square minus plus বারো এক্স মাইনাস নয় দুগুণে আঠারো ইকুয়াল টু, দেখো এখন করা যায় কিনা। এখন তুমি ডেরিভেটিভ করবা, তার আগে একটু গুছাও, সিক্স এক্স স্কোয়ার আর হচ্ছে মাইনাস টু এক্স মানে eight x square, nine x আর বারো এক্স কত হয়? নয় আর বারোতে হচ্ছে একুশ, একুশ এক্স মাইনাস আঠারো, ঠিক আছে, ওয়াই। এখন তুমি ডিওয়াই ডিএক্স এর মানে এখান থেকে বের করবা, তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু এখানে কত হবে? থ্রি এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স, তাই না, প্লাস একুশ। তো বোঝা যায় কিনা? হ্যাঁ অবশ্যই বুঝলো, জাস্ট ডেরিভেটিভ করলাম, একটা করে পাওয়ার কমিয়ে দিলাম, আর কি করলাম এই পাওয়ারগুলো সামনে নিয়ে আসলাম। এই যে থ্রি হবে, একটা পাওয়ার কমে যাবে, টু এখানে সামনে আট দুগুণে ষোলো, আর একটা পাওয়ার কমে যাবে, আর এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হয়, তো জানো, তাহলে না জানার কিছু নাই। এখন তোমার কি হবে যে যেহেতু এক্স অক্ষের সমান্তরাল, তাহলে ডিওয়াই ডিএক্স এর মান কি হয়? জিরো হয়। তাহলে জিরো ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? থ্রি এক্স স্কোয়ার মাইনাস ষোলো এক্স প্লাস টোয়েন্টি ওয়ান। এখন এইখান থেকে তোমাকে এক্সের তুমি ভ্যালু বের করবা মিডিল টার্ম করে, হ্যাঁ তাহলে তিন একুশে কত হয়? একুশ থ্রি, তিন অক্ষে তিন, আর তিন দুগুণে ছয়, সিক্সটি থ্রি। সিক্সটি থ্রিকে আমরা মিডিল টার্ম করবো, থ্রি দিয়ে দাও, থ্রি দিয়ে দিলে কত হবে? তিন দুগুণে ছয় এক, একুশ, তাই না? তা আমাদের যোগ বিয়োগ করে কত বানাইতে হবে? ষোলো। তাহলে ষোলো আর তিন হচ্ছে উনিশ, হয় না? তাহলে সাত দিয়ে দাও, সাত দিয়ে তিন সাতে একুশ। দেখো তো কি হয়, তিন তিরিখে নয় আর হচ্ছে সাত, নয়ের সাথে ষোলো হয় না? তাহলে আমরা পেয়ে গেলাম। তার মানে three x square minus nine x minus হচ্ছে সেভেন এক্স প্লাস হচ্ছে twenty one equal to zero. তাহলে হয়ে গেল, তোমরা জাস্ট ক্যালকুলেশন করবা, হয়ে যাবে। তাহলে এখান থেকে যদি থ্রি কমন নাও, থ্রি এক্স কমন নাও, তাহলে কি হয়ে যাবে? এক্স মাইনাস থ্রি থাকবে, মাইনাস যদি তুমি এখান থেকে সেভেন কমন নাও, এক্স মাইনাস থ্রি থাকবে ইকুয়াল টু জিরো। তাহলে এখানে কত হবে? X minus three, three x minus seven equal to zero. তার মানে এখানে তুমি পাচ্ছ এক্স ইকুয়াল টু থ্রি পাচ্ছ, x equal to seven by three পাচ্ছ, সেভেন বাই থ্রি পাচ্ছ। দেখো ক্যালকুলেশন করা শেষ। এখন তোমাকে এই এক্স এর ভ্যালুটা ওইখানে বসিয়ে ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। তো অবশ্যই পারবা, না পারার কিছু নাই। হ্যাঁ, এই যে এইখানে বসাবা, এই যে এই যে এক নং সমীকরণ, এক নং সমীকরণ, এইটা এক নং সমীকরণ, এখানে বসাবা, বসালেই হয়ে যাবে। দেখো বসাও, বসানো হচ্ছে এরকম যে এক্স ইকুয়াল টু থ্রি হলে তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে? ওয়াই ইকুয়াল টু হচ্ছে three minus three minus zero, তার মানে জিরো স্কোয়ার, আর three minus two equal to one. না এখানে জিরো হবে, তাই না? কারণ এই জিরো তো এটা গুণ করলে জিরো হবে, তাই না? আর জিরোর সাথে যাই গুণ করো তুমি এখানে কত হবে? ওয়ান হবে। যাই গুণ করো সেটা হলো জিরোই হবে, তাহলে ওয়াইয়ের ভ্যালুটা জিরো। তারপর হচ্ছে এক্স ইকুয়াল টু যদি কি হয়, এক্স ইকুয়াল টু যদি তোমার সেভেন বাই থ্রি হয়, সেভেন বাই থ্রি হলে তাহলে ওয়াইয়ের ভ্যালু তুমি বের করতে পারবা খুব সহজেই। দেখো তাহলে ওয়াইয়ের ভ্যালুটা তুমি বের করো, তাহলে ওয়াই ইকুয়াল টু সেভেন ভাগ থ্রি মাইনাস থ্রি তার স্কোয়ার, আর হচ্ছে সেভেন ভাগ থ্রি মাইনাস টু। তাহলে এখানে যদি তুমি লসাগু নাও, লসাগু থ্রি, আর এখানে পাবা হচ্ছে সেভেন মাইনাস নাইন তার স্কোয়ার, এখানে পাবা হচ্ছে লসাগু থ্রি সেভেন মাইনাস সিক্স। তাহলে ক্যালকুলেশন করলে এখানে পাবা হচ্ছে সাত আট দুই, তাই না? মাইনাস টুকে স্কোয়ার করলে তুমি ফোর পাবা, আর এখানে নাইন পাবা। এটা গুণ করো, এখানে তুমি হচ্ছে ওয়ান ভাগ থ্রি পাচ্ছ। তার মানে তুমি যদি একটু গুণ করো তাহলে সাতাশ তিন নং সাতাইশ ইন্টু তিন কি এটা চার, তাই না, ফোর, তাহলে চার অক্ষে চার। দেখো তুমি তোমার স্থানাঙ্কটা কত বের হলো, স্থানাঙ্কটা কত হয়েছে দেখো তো, এ এখানে দেখো তুমি থ্রির জন্য কত পাচ্ছ জিরো, তার মানে স্থানাঙ্কটা এরকম না, থ্রি হলে জিরো, তার আর স্থানাঙ্কটা কত seven by seven by three হলে কত, সেভেন বাই থ্রি হলে চার বাই সাতাশ। এটাই তোমার অ্যান্সার। দেখো বুঝলা কিনা, অবশ্যই বোঝার কথা, না বোঝার কিছু নেই। জাস্ট এক্স এর ভ্যালু বের করবা, তারপর সেই ভ্যালু দিয়ে ওয়াই এর ভ্যালু বের করবা। এই ছিল ম্যাথ, আমি আর করবো না, অনেকগুলো ম্যাথ আছে, তোমরা ইজিলি করে নিতে পারবা। বাকি ম্যাথগুলো তোমাদের কাজ, এই যে বাকিগুলো দেখাচ্ছি, এগুলোও তুমি করবা, সবগুলোই তোমরা পারবা, আশা করি বুঝতে পারছো। তো আশা করি বুঝতে পারছো। এই বাকি ম্যাথগুলো তোমরা হোমওয়ার্ক করবা, তিন আর চার এটা হোমওয়ার্ক করবা, হোমওয়ার্ক করলে পারবা, ঠিক আছে। না পারলে আমাকে নক দিতে পারো, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে আমাকে নক দিতে পারো, ঠিক আছে, অথবা আমার পার্সোনাল প্রোফাইল থেকে তোমরা নক দিতে পারো। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।